তো আমরা এখানে লিখছি system.out.print e1 dot x। এবার আমরা দেখি কত আউটপুট দেখাচ্ছে। দেখো আউটপুট এসেছে 5। তো এর মানে কিন্তু আমরা এটা বুঝতে পারলাম যে আমরা কিন্তু আজকে এই ভিডিও থেকে আমরা কিন্তু পার্টিকুলার মানে এই যে পার্টিকুলার যে আমরা ক্লাস করলাম আজকে কিন্তু অনেক কিছু জিনিস আমরা শিখতে পারলাম। কী কী জিনিস শিখতে পারলাম এইগুলো কিন্তু মনে করতে হবে। মানে অ্যাকচুয়াল জাভা অ্যাপ্লিকেশনে শুধু প্রোগ্রাম বড় বড় সফটওয়্যার বানাবো এই প্ল্যান যে চিন্তাভাবনা যদি মাথায় থাকে যে আমাকে ভালো করে শিখতে হবে, এই চিন্তাভাবনা যদি মাথায় থাকে তাহলে কিন্তু এই ছোট ছোট যে ব্যাপারগুলো কিন্তু জানতে হবে, নাহলে কিন্তু তুমি বড় সফটওয়্যার বড় প্রজেক্ট কোনোভাবেই বানাতে পারবে না। ক্লাস জানতে হবে, অবজেক্ট কি করে ক্রিয়েট করতে হয় জানতে হবে, এবং কোনটাকে ভেরিয়েবল বলে কোনটাকে ফাংশন বলে এই জিনিসগুলো কিন্তু জানতে হবে। আমার যদি টার্গেট থাকে যে আমি চার চাকা গাড়ি চালাবো, কোনটাকে স্টিয়ারিং বলে, কোনটাকে সিট বলে, কোনটাকে অ্যাক্সেলেটর বলে, কোনটাকে ব্রেক বলে, এইগুলো কিন্তু যেমন আমাদেরকে জানতে হবে। না জানলে তো আমরা গাড়ি চালাতে পারবো না, শুধু স্টিয়ারিং ঘোরালে তো গাড়ি চলে না। তাই প্রত্যেকটা পার্টসগুলো সম্বন্ধে আমাদেরকে পড়তে হবে, জানতে হবে, নাহলে কিন্তু শেখা খুব চাপ। তো ফাইনালি আমি আরেকবার ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি, যাদের হয়তো বুঝতে অসুবিধা হয়েছে আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি এখানে কি করেছিলাম। দেখো মেন ফান্ডা হচ্ছে আমাদেরকে এখানে আমরা বিভিন্ন ধরনের ফাংশন ক্রিয়েট করেছি। একটা কি প্রথমে কি একটা Java project, okay, first of all একটা জাভা প্রজেক্ট, একটা জাভা প্রজেক্ট ক্রিয়েট করেছি। এই প্রজেক্টের নাম হচ্ছে সাপোজ ধরো আমি প্রজেক্টের নাম হচ্ছে ক্লাস, ওকে, এবং সেই ক্লাসের আন্ডারে আমরা কি করেছি একটা ক্লাস নিউ ওয়ান জাভা বলে একটা জাভা ক্লাস তৈরি করেছি। এই পার্টিকুলার জাভা ক্লাসের আন্ডারে আমরা অনেকগুলো ক্লাস তৈরি করতে পারি। একটা জাভা প্রজেক্টে আমরা অনেক ধরনের ক্লাস তৈরি করতে পারি, সেটাই আমরা করেছি। দেখো ক্লাস নিউ ওয়ান একটা, নিউ টু একটা ক্লাস, ক্লাস নিউ ওয়ান একটা ক্লাস, তার মানে আমরা একটা জাভা প্রজেক্টে অনেক ক্লাস ইউজ করতে পারি, এটা আমরা বুঝতে পারলাম। এবারে শুধু অনেক ক্লাস ইউজ করতে পারি তাই নয়, সেই ক্লাসগুলোর আন্ডারে আমরা কিন্তু অনেক মেথড ইউজ করতে পারি। যেমন এইগুলোকে বলা হয় ইনস্ট্যান্স স্ট্যাটিক বা instance non static member function, এটাকে বলা হয় instance non static member function, instance non static member function, এগুলোকে আমরা কি বলি? Instance non static member function, okay. আর এগুলোকে আমরা কি বলবো? এগুলোকে আমরা বলবো ক্লাসের আন্ডারে অ্যাকচুয়ালি আমরা কি ক্লাসের আন্ডারে আমরা মেমোরি তৈরি করতে পারি, এগুলো হচ্ছে সেই memory, okay. Instance member variable, এটাকে বলতে পারি ইনস্ট্যান্স মেম্বার ভেরিয়েবল বা বলতে পারি অবজেক্ট মেম্বার ভেরিয়েবল, দুভাবে বলতে পারি। তাই এটা কিন্তু কোনো ফাংশন নয়, বারবার বলছি এটা কিন্তু কোনো ফাংশন নয়, ফাংশন কিন্তু এটা, ওকে। কিন্তু এই ফাংশনটা আবার দেখো নন স্ট্যাটিক মেম্বার ফাংশন, কারণ এটা স্ট্যাটিক আমরা ইউজ করিনি। আবার এই যে ফাংশনটা আছে দেখো এক মিনিট, এটা যেমন ক্লাস নিউ টু এর আন্ডারে আমরা নন স্ট্যাটিক ফাংশন দিয়ে শিখছিলাম, ক্লাস নিউ ওয়ানে দেখো আমরা কিন্তু স্ট্যাটিক ফাংশন দিয়ে শিখছি। এইটা কিন্তু আবার static member function, instant static member function, এখানে আমরা স্ট্যাটিক ইউজ করছি। তাহলে ডিফারেন্স কোথায়? দেখো কাজের জায়গায় আমাদের অনেকভাবে অনেক ফাংশনকে ইউজ করতে হতে পারে। কোনো কোনো সময় আমাদেরকে স্ট্যাটিক ফাংশন ইউজ করতে হতে পারে, কোনো কোনো সময় আমাদেরকে নন স্ট্যাটিক ফাংশন ইউজ করতে হতে পারে। কিন্তু আমাদেরকে তো জানতে হবে যে কোন ফাংশনগুলোকে আমরা কি করে কল করবো। যদি নন স্ট্যাটিক ফাংশন আমাদের ভাগ্যে পড়ে তখন আমাদেরকে তা আমরা কিভাবে কল করব, আর যদি স্ট্যাটিক ফাংশন আমাদের ভাগ্যে পড়ে, আমাদের স্ট্যাটিক ফাংশন নিয়ে যদি কাজ করতে হয় তখন আমরা কিভাবে কাজ করব। তাহলে স্ট্যাটিক ফাংশন দিয়ে আমরা কিভাবে কাজ করব সেটা আমাদেরকে জানতে হবে। আর নন স্ট্যাটিক ফাংশন দিয়ে কিভাবে আমরা কাজ করব সেটাও আমাদের জানতে হবে। যেমন এই যে যেমন ক্লাস নিউ ওয়ানের আন্ডারে আমরা স্ট্যাটিক ফাংশন ইউজ করেছি, তাই একটা সহজ পদ্ধতি, যখনই আমরা স্ট্যাটিক ফাংশন ইউজ করব তখন শুধুমাত্র আমরা সেই ফাংশনটাকে কল করব, আর কিচ্ছু করার দরকার নেই, শুধুমাত্র আমরা ফাংশনটাকে কল করব, ব্যাস আমরা সেই স্ট্যাটিক ফাংশনটাকে আমরা অ্যাক্সেস করতে পারবো। কিন্তু যদি ধরো এই ক্লাস নিউ ওয়ানের আন্ডারে আছে স্ট্যাটিক, কিন্তু যদি আমরা ধরি এই জায়গাটায় যদি এখানে আমরা স্ট্যাটিক ইউজ করি, এটাকে যদি স্ট্যাটিক ভয়েড অ্যাড করি, তখন আমরা এখানে কি করব, class new two dot add করব। কি করব, class new two dot add, এই যে লেখাটা আমরা লিখবো, মানে ক্লাসের নাম দেবো, সাপোজ এখানে ক্লাসের নাম দিলাম, ক্লাস এর নাম দিলাম নিউ টু ডট অ্যাড। এইভাবে আমরা ইউজ করতে পারি, যে ক্লাসের নাম দিলাম, তারপর আমরা ফাংশনের নাম দিলাম, দিয়ে আমরা সেটাকে ইউজ করতে পারি। ওকে, কিন্তু অনেক ক্ষেত্রে কি হয়, আমরা যেটা নিয়ে আলোচনা করেছি এই ভিডিওর প্রথমেই, যে স্ট্যাটিক এইটা থাকে না, নন স্ট্যাটিক হয়ে যায়। যদি নন স্ট্যাটিক হয়ে যায় ভয়ের কিছু নেই, এই ক্লাসটার আন্ডারে আমরা অবজেক্ট তৈরি করব, সেটাই আমরা করেছি। দেখো ক্লাস নিউ টু এর আন্ডারে আমরা কি করেছি, একটা অবজেক্ট তৈরি করেছি, এবং এই অবজেক্ট কিভাবে তৈরি হয়, নিউ দিয়ে। এই যে ক্লাসের আমরা অবজেক্ট তৈরি করলাম, অবজেক্টের নাম কি E1। এই E1 দিয়ে আমরা এই অ্যাড ফাংশনকে কল করলাম। পরিষ্কার কথা, শুধু ফাংশন কল করব অবজেক্ট দিয়ে তা নয়, অবজেক্ট দিয়ে আমরা যেমন ফাংশনকে কল করতে পারি, অবজেক্ট দিয়ে আমরা পার্টিকুলার মেমোরিকেও কল করে তার অ্যাক্সেস ভ্যালু দেখতে পারি, বা সেটাও আমরা করেছি। তাহলে আমরা কি শিখলাম, ক্লাস দিয়ে কি করে একটা ফাংশনকে কল করা যায়, সে ফাংশনটা কিন্তু অবশ্যই স্ট্যাটিক ফাংশন হতে হবে, তবেই ক্লাস অ্যাক্সেস করতে পারবে। এটা হচ্ছে প্রথম কথা। আবার বলছি, প্রথম কথা হচ্ছে ক্লাস দিয়ে কিভাবে আমরা একটা ফাংশনকে কল করতে পারি, এবং সেই ফাংশনটা অবশ্যই স্ট্যাটিক হতে হবে, তবেই ক্লাস কিন্তু তাকে অ্যাক্সেস করতে পারবে।
আর যদি সেই ফাংশনটা স্ট্যাটিক না হয়, নন স্ট্যাটিক হয়, তখন কিন্তু ক্লাস তাকে অ্যাক্সেস করতে পারবে না। তখন সেই ক্লাসের আমাকে অবজেক্ট তৈরি করতে হতে পারে, অবজেক্ট তৈরি করতে হবেই অবশ্যই। সেই অবজেক্ট দিয়ে আমরা সেই ফাংশনকে কল করব, সেই নন স্ট্যাটিক ফাংশনকে অবজেক্ট কল করে। ওকে, এবারে যদি ফাংশনও নেই, ধরো পার্টিকুলার একটা ভেরিয়েবল মানে একটা মেমোরি তৈরি করেছি, সেই মেমোরির মধ্যে আমরা ভ্যালু রেখেছি, তাহলে সেই ভেরিয়েবল কি করে অ্যাক্সেস করবে? ভেরিয়েবলকে অ্যাক্সেস করতে গেলেও আমাদের লাগবে অবজেক্ট। তাহলে অবজেক্ট দিয়ে আমরা কিন্তু ফাংশনকে কল করতে পারি এবং অবজেক্ট দিয়ে আমরা পার্টিকুলার ভেরিয়েবল, পার্টিকুলার মেমোরিকেও আমরা কি করতে পারি, কল করতে পারি। ওকে।